প্রথমে অমাবস্যাটা নিয়ে একটুখানি বলে দিই। অমাবস্যাটা সত্যি অন্যান্য অমাবস্যার মতোই ভালো এবং একটু বেশি কার্যকরী এবং মার্কেটে যথেষ্ট একটা সুনাম আছে। এই ডিটেলসে কেন বকুল অমাবস্যা কী বিস্তারিত ব্যাপার, এ ব্যাপারে হয়তো আগামী দিন আরও আলোচনা করবো। কিন্তু আজকে বলে দিই যে যারা দীর্ঘদিন ধরে প্রবলেম ফেস করছেন তারা এই অমাবস্যাগুলোকে মানুন, বারবার করে বলছি, মানার চেষ্টা করুন। দেখবেন যে কোথাও না কোথাও লাইফে একটা কী বলবো মোক্ষ লাভ হচ্ছে, কোথাও না কোথাও কিছু একটা জিস্ট পাচ্ছেন যেটাকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করলে আগামী অমাবস্যাটা অটোমেটিক্যালি আপনি মানবেন এবং তারপর থেকে দেখবেন যে লাইফটা কোথাও না কোথাও স্মুথ হচ্ছে, কোথাও না কোথাও ডিস্টার্ব হচ্ছে। অনেকাংশে আমি দেখি যে ছেলে মেয়েদের বিয়ের ক্ষেত্রে একটু প্রবলেম হয়, এই দিনগুলোকে মানা যেতে পারে, এই দিনগুলোকে মানা যেতে পারে। যদি গ্রহদোষ থাকে সেটাকে খণ্ডন করা যেতে পারে। তো যে জিনিসগুলো না আপনাকে আগামী দিন পজিটিভের জায়গায় নিয়ে যেতে পারে। এবং আমার মনে হয় যে কী বলবো, মহাভারতের যে দ্বাদশ অধ্যায় অনুযায়ী ভীষ্ম পিতামহের কথা অনুযায়ী যদি কেউ সত্যি মন দিয়ে যদি কোনো কাজ 12 বছর কমপ্লিট করে সে তো সিদ্ধি লাভ করে। তো আমাদের 12 বছরের দরকার নেই, আমরা 1 বছর 3 মাস অথবা 6 মাস, এখন তো কলিযুগ, একটু তাড়াতাড়ি সব কিছুর এফেক্ট আসে, করুন না। কিছু যদি লাভ হয় তাহলে অ্যাটলিস্ট ফোন করে TV তে বলুন না দেবাচার্য বলেছিল, মেনেছিলাম, ভালো আছি। এরকম বহু মানুষ আছেন যারা ভাবেন যে ফোন করবো করে বলবো। আমার মনে হয় যে আমার প্রচার চাই না, কিন্তু আমি জাস্ট কথার কথা বললাম যে না আপনাদের ভালো হোক। এবং আমার মনে হয় এই ভালো হওয়াটা কখনো আমি আপনাকে বলবো না আমার হাত ধরে হোক, আপনার এলাকায় বহু ব্যক্তিত্ব আছে, কারণ আমি যখনই কিছু বলবো তার পরিপ্রেক্ষিতে একটাই কথা আসবে, তার সাথে স্বার্থ, আর আমি স্বার্থ ছাড়া কাজ করতে ভালোবাসি। তো সবার আগে যেটা হচ্ছে, আমি যারা আমার প্রোগ্রাম দেখছেন তাদেরকে বলি যে আপনার এলাকায় বহু প্রাজ্ঞ জ্যোতিষ ব্যক্তিত্ব আছে, ইচ্ছে হলে তার কাছে যান, তার সাথে তো কোনো স্বার্থের ব্যাপার মানে জর্জরিত থাকবে না, যেখানে আপনাকে চিন্তা করতে হবে দুবার, দেবাচার্য বলেছে দেবাচার্যের কাছে যাব, দেবাচার্যের স্বার্থ আছে, এগুলো হয়তো চিন্তা ভাবনার মধ্যে আসলেও আসতে পারে। তো আমি তার জন্য রাস্তাটাকে একটু আলাদা করে রাখলাম। কিন্তু যদি মনে হয় যে না দেবাচার্যের কাছে গিয়ে আমার ভালো হতে পারে, এই বিশ্বাসটা যদি থাকে তাহলে অবশ্যই ভাবতে পারেন। দ্বিতীয় কথা যে এই অমাবস্যাটাকে কাজে লাগালে পরে কি কি হতে পারে, পজিটিভ কি, আমি বললাম না হওয়া দীর্ঘদিনের আটকে থাকা কাজ যেগুলো আছে সেই জায়গাগুলো থেকে কিন্তু কোথাও না কোথাও বেরিয়ে আসার একটা রাস্তা আপনি পেতে পারেন। তো সেই জিনিসগুলোকে গুরুত্ব দিতে আমার মনে হয় যে আগামী দিন এমনিতেই ভালো যাবে।
তার মানে বাধা দূর হবে বলে।